বল,
চরিত্রের যার নষ্ট হয়ে যায় তার আসলে তো কিছুই থাকে না, যেটি আমরা ছোটবেলা থেকেই শুনছি, character lost is everything lost.
এটা পরিবেশ এবং প্রতিবেশ এইটার উপরে নির্ভর করে, তাছাড়াও আরো অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করে মানুষের মোরাল আপগ্রেডেশন বা আপনার নৈতিক যে উন্নতি, আবার নৈতিক অবনতিও, মোরাল ডিগ্রেডেশন যেটা। কিন্তু আমি এখন মনে করি যে 24-এর গণ অভ্যুত্থানের যে সমস্ত ছাত্ররা নিজেদেরকে সামনে তুলে ধরেছিল, শরীফ ভাই যেটা বললেন, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কৌশল অবলম্বন করে যাদেরকে সামনে এনেছিল, যারা সামনে গিয়েছিল, তাদের আজকে এই বেহাল অবস্থার জন্য আমি মনে করি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার হিমসেলফ দায়ী, সবচেয়ে বড় দায়ী এই সরকার।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কি মানে কেন সেই দায়ী মনে করছেন?
এবং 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 এই সরকারের যে ব্যুরোক্রেসি আছে তারাও অনেকটা দায়ী। এই ছাত্রদেরকে আজকে এই মানে অপবাদের বোঝা বহন করতে হচ্ছে। আমি দেখলাম,
ছাত্রদেরকে কি কেউ বলছে যে তোমরা এই কাজগুলি করো?
আমি দেখলাম যে একটা ছাত্র, কি যেন নাম কালকে দেখলাম পত্রিকায়, সে 2 মাসে তার গ্রামের বাড়িতে বিশাল এক বিল্ডিং বানানোর স্ট্রাকচার তুলে ফেলছে, সেটা আবার পত্রিকায় দেয়া হচ্ছে।
ডুপ্লেক্স বাড়ি, গাড়ি আছে।
হ্যাঁ, তা আমি দেখলাম যে বানাতে যারা সাহায্য করছে তারাই আবার এই খবরটা প্রকাশ করছে।
জি,
আমার কাছে আমার গবেষণা যেটা বলছে, যারা বানাতে সাহায্য করেছে তারাই আবার এটা প্রকাশ করছে। এই জন্য আমি বললাম
আমি একটু আপনার কাছে আসতে চাই হেলাল ভাই, যে কারা সাহায্য করছে?
এই যে সরকারের, দেখেন এই আমি বলি, এই সরকার প্রথমেই এসে বলে যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে। এটাকে সরকার ঠিক কথা বলেছে? 90-এর গণ অভ্যুত্থানে যখন শাহাবুদ্দিন সাহেব ক্ষমতায় এসেছিল, বা 69-এর গণ অভ্যুত্থানে আইয়ুব খানের পতনের পরে যখন ইয়াহিয়া খান ক্ষমতায় এসেছিল, তখন কি তারা বলেছিল যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে? বলেছে? তা তো খুব আপনার ইয়াহিয়া তো একটা ধিকৃত শাসক যাকে আমরা পরাজিত করেছি, সেও তো বলেছিল না যে ছাত্ররা আমাকে, কেন ছাত্র আন্দোলনের ফলে তো আপনার গণ অভ্যুত্থানটা হলো, তাই না? 11 দফা। ইভেন 90-এর গণ অভ্যুত্থানের পরে শাহাবুদ্দিন সাহেব ক্ষমতায় আসলেন, তিনি কি বলেছিলেন? এবং রাজনৈতিক দলগুলো বিভিন্ন রূপরেখাও দিয়েছিল, এটা একটা অন্য আলোচনা। তাহলে এই সরকারের প্রধান এসে বললেন যে ছাত্ররা, আবার তার মধ্যে মাস্টার মাইন্ড খোঁজা শুরু করলেন।
দেখছেন? এবং আমি এই সরকারের অনেক লোককে, যারা সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গা আছে, তারা বলছে এরা জেন জি, জেন জি এই শব্দটা এই 5ই আগস্টের পর যতটা চাউর হয়েছে, এর আগে কিন্তু এত এই জেন জি শব্দটা আসেনি। আসছে আপনি বলেন, এই যে X generation, Gen Z generation, 60s, 70, এগুলো আসেনি কিন্তু কথা। এমন এমন সব টার্মিনোলজি আনছে জেন জির পক্ষে যে এরা মনে হচ্ছে কেবল সবাই আপনার বেহেশত থেকে ছাড়া পেয়ে মর্তলোকে তারা এসেছে মানুষকে আপনার হেদায়েত করতে, মানুষকে নসিহত করতে, এরকম একটা ভাবসাব করে তুলছে যে। এবং এরা যা ভাবে বোঝে, এদের চিন্তা শক্তি এলিয়ানকেও, যারা ফরেন এলিমেন্ট, মানে যে সমস্ত প্রাণী এখনো পৃথিবীতে এসে পৌঁছায়নি, তাদের থেকেও তারা বিদ্যা বুদ্ধি বেশি। আমি অনেককে বলতে শুনেছি, ওরা কিন্তু তরুণ, এই যে তরুণের জয়গান, এদের ভাবনা তোমাদের থেকে অনেক দূরে। তাদেরকে এমনভাবে প্যাম্পারিং করা হয়েছে, পরিকল্পিতভাবে প্যাম্পারিং করা হয়েছে। এবং সেকেন্ডলি দেখবেন এদেরকে আবার লাঠিয়াল বাহিনী হিসেবেও কাজ করেছে এই সরকার। একটা হলো প্যাম্পারিং করছে, তোষামোদকরি করছে, বিভিন্ন রকমভাবে ফুলায় ফাঁপিয়ে তুলছে, আরেকটা হলো এদেরকে আবার লাঠিয়াল বাহিনী বানিয়েছে।
লাঠিয়াল বাহিনী কি হিসেবে ব্যবহার করছে?
লাঠিয়াল বাহিনী আপনি দেখেন যে আপনি হাইকোর্টের 12 জন বিচারপতিকে আপনি বাদ দিবেন, মানে ওই যে কি বলে ওটাকে উইথড্র করবেন, তো সেটা তো একটা আদেশ বলেই করা যায়, কিন্তু সেইখানে এই ছাত্রদেরকে একটা
প্রেশার গ্রুপ।
প্রেশার গ্রুপ থাকে বিভিন্ন অ্যাসোসিয়েশনের, বিভিন্ন এনজিও, বিভিন্ন আন্দোলনের একটা প্রেশার গ্রুপ থাকে বিভিন্ন অ্যাসোসিয়েশনের, কিন্তু এটা প্রেশার গ্রুপ হবে কেন? এটা তো শফিকুল আলম ভুল একটা কথা বলছে, ওইটা আমি বলতে চাচ্ছি না, ওইটা উনি একটা কথা বলছে, ওই কথাটা প্রেশার গ্রুপ হয় না, প্রেশার গ্রুপ অন্য জিনিস, এর কোনো অ্যাসোসিয়েশন, কোনো অর্গানাইজেশন, এগুলো হয় প্রেশার গ্রুপ। তাদেরকে এই আপনার বিচারপতি নামাতে হবে, এটা একটা আদেশ বলেই কিন্তু করা সম্ভব, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেই করা সম্ভব। সেটা কেন এই লাঠিয়াল ভাই এই ছাত্রদেরকে এই অপমানটা করতে হবে কেন? ছাত্রদেরকে এই কাজে ব্যবহার করতে হবে কেন? আপনার আনসার বিদ্রোহটা যখন হলো তখনও দেখেন, এটা কিন্তু আপনার ল এনফোর্সিং এজেন্সিস, আমাদের সেনাবাহিনী, আমাদের র্যাব, আমাদের বিডিআর, আরও যারা যারা আছে মানে বিজিবি, এই ল এনফোর্সিং এজেন্সিসগুলো কিন্তু এগুলো এটা নিশ্চয়ই দমন করতে পারে। সেখানে আবার ছাত্রদেরকে ডাকা হলো।
আনসারের সময় আওয়ামী লীগ ছাত্রলীগ ছিল, সেটি একটা আমরা
না না না, আনসার মাত্র ছিল না, এটা আমি 5ই আগস্টের পরের ঘটনা, সব 5ই আগস্টের পরের ঘটনা।
সেটি বলা হচ্ছিল যে ছাত্রলীগ আবার আনসার হয়ে ফিরে আসছে।
তা সেই ছাত্র, সেটাও কি আপনার এই ছাত্রদেরকে করতে হবে? সরকার, তাহলে সরকার গঠিত হলো কেন? তাহলে সরকার গঠিত হলো কেন? এরকম প্রচুর কাজে ছাত্রদেরকে আপনার অনৈতিকভাবে ব্যবহার করলো এবং প্রধান উপদেষ্টার বাড়ির সামনেটাকে করা হলো এই মুভমেন্ট ব্রিডিং গ্রাউন্ড হিসাবে পরিণত করা হলো। সেখানে বিভিন্ন ছাত্ররা দাবি দাওয়া নিয়ে যাচ্ছে, উনি সেটা মানছে। এবং এর প্রথম যে সূত্রপাত হলো যে যখন ওই একদল ছাত্র সচিবালয়ের ভিতর ঢুকে গেল, পরীক্ষা না দিয়ে পাশ করবে, এবং লাস্টে আপনি দেখেন, লাস্টে সচিবালয়টা অবলীলায় ভেঙে ফেলার একটা, সচিবালয়ের ভিতরে গাড়ি ঠাড়ি আর কি, গাড়ি, বিভিন্ন যানবাহন, আসবাবপত্র ভেঙে ফেলার একটা বন্দোবস্ত করে দিল।
জি।
কোনো সেখানে কোনো আপনার প্রতিরক্ষা ব্যবস্থা নেই, ছাত্ররা ভেঙে ফেললো, তাই না? এটা কি, এটা ঘটনা ঘটলো কি? আর সচিবালয় ভাঙতে হবে, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করতে হবে। আর আমি তো দেখলাম ওই ঘটনায় প্রথম যদি পদত্যাগ কারো করতে হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় পদত্যাগ করতে হয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কারো পদত্যাগ করতে হয়, এরপর আসে শিক্ষা উপদেষ্টা, কারণ তিনি পরীক্ষাটা পিছুতে দেরি করেছেন। আর মাইলস্টোন কলেজ বা স্কুল অত বড় বিল্ডিং হয়েছে কেন, এ দায়িত্ব তো রাজউকের, তাই না? আমি দেখলাম সবকিছু গুবলেট হয়ে যাচ্ছে। যে সুতরাং আমি বলছি যে ছাত্রদেরকে এইভাবে আপনার প্যাম্পারিং করা, ছাত্রদেরকে এইভাবে বড় করে তোলা এবং ছাত্রদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করার ফলে এদের যে মানসিক একটা পরিবর্তন শুরু হয়েছে। আমি ছাত্রদেরকে এইভাবে ঢালাওভাবে ছাত্র রাজনীতি করে, নিশ্চয়ই এদের নৈতিক মনোবল, মানসিক মনোবল এবং চারিত্রিক মনোবল অবশ্যই ছিল, কিন্তু এই বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্ট এবং তার যে সমস্ত লোকজন এখন তাকে পরিচালনা করছে সারাউন্ডিংসের, তাদের বিভিন্ন রকম মানে অযৌক্তিক বক্তব্য এই ছাত্রদেরকে আজকে এই ডিটোরিয়েশনের পিছনে মূল কারণ হয়ে দাঁড়িয়েছে।